আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালোই আছেন। আজকে আবারও চলে আসছি সেই ভৈরব নদী। ভৈরব নদীতে এসেই আজকে কিন্তু আমরা আজমির এবং জীবন ভাইকে পেয়ে গেছি। জীবন ভাই কিন্তু আজকে দুর্দান্ত মাছ ধরতেছে, পাশাপাশি আজমিরও আছে। আজমির কিন্তু আজকে ছাতার ভিতরে মাছ ধরতেছে। আসলে এই জায়গাটাতে রাসেল ভাই, আজমির এবং জীবন ভাই মাছ ধরে থাকে। এটা কিন্তু একটা সুন্দর একটি জায়গা। ভৈরব নদীর এই সেন্টারে কিন্তু প্রচুর পরিমাণ মাছ থাকে। এর আগে জীবন ভাই কিন্তু দুর্দান্ত fishing করেছিল। আজমির কিন্তু এখানে fishing করতে পছন্দ করে, কারণ এই জায়গাটি একটু ও সামনের দিকে, ব্রিজ থেকে একটু কাছে। তো আজকে আজমির সকাল থেকেই মাছ ধরা শুরু করেছে, কারণ সকাল থেকে জীবন জীবিকার জন্য আসলে আজমিরের কাছে আসা হয়নি। এখন একটু সময় পেয়েছি, এই সময় পাওয়ার ফলে কিন্তু আজকে মাছ ধরা দেখতে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন আজমির কিন্তু মাছ দেখাচ্ছে যে আজকে কতগুলো মাছ পেয়েছে। আজকে কিন্তু সকাল থেকে এই মাছ দুপুর পর্যন্ত অনেক মাছই কিন্তু পেয়েছে, আমাদের সেগুলোই কিন্তু দেখাচ্ছে। আর এর পাশাপাশি কিন্তু আজকে আমরা দেখব কাছাকাছি যে কতগুলো মাছ আসলে আজমির আজকে পাবে। আর জায়গাটাতে কিন্তু যাওয়া অতটা সহজ না, কারণ পানি একটু বেশি, যার ফলে এখানে যাওয়াটা পানিতে নেমেই কিন্তু এই মাচাতে উঠতে হবে। আর মাচাতে বসতে পারলে কিন্তু সেই রকম লেভেলের মাছ ধরা যায়। আজকে চলে যাচ্ছে। আজকে দুপুরের যে সময়টা হয়ে গেছে, এখন আর মাছ ধরবে না, কারণ অনেকটা সময় হয়ে গেছে। আর সকাল থেকে মাছ ধরতেছে। আসলে মাছ ধরাটা অনেক কঠিন কাজ, এই ধৈর্য ধারণ করে মাছ ধরতেছে, আসলে তাকে স্যালুট জানাই। সে কিন্তু আজকে অনেক মাছই ধরতে পারছে। তার দক্ষ fishing টেকনিকের ফলে আসলে এগুলো সম্ভব হয়েছে। আজমির কিন্তু আজকে অনেক মাছই ধরেছে এবং বলতেছে যে ম্যান আজকে আপনাকে মাছগুলো সব নিতে হবে, না নিলে আজকে ছাড়ছি না। আর আজকে এমনভাবে ধরেছে আজকে মাছ দিয়ে ছাড়বে। একটু সাবধানে নামতে হবে, কারণ পানির গভীরতা একটু বেশি, এই দামের ভিতর দিয়ে আসলে এভাবে যাওয়াটা একটু রিস্ক মনে হচ্ছে। তারপরও আসলে fishing লাভারের জন্য সব কিছুই করতে হয়। আজকে দুইটা ছিপ নিয়ে আসছিল মাছ ধরার জন্য, ভালো মাছই ধরতে পারছে, কারণ আজমির হচ্ছে মাছ ধরারও অলরাউন্ডার। দেখেন কি পরিমাণ মাছ পেয়েছে, একটু পরেই আপনাদের দেখাবো। যে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে মাছ কিন্তু ধরেছে। সেই সকাল থেকে শুরু করে এই মাছ দুপুর পর্যন্ত কিন্তু অনেক কষ্ট করে কিন্তু এই মাছগুলো ধরেছে এবং এই মাছগুলো কিন্তু সে আমাকে উপহার হিসাবে দিয়ে দিচ্ছে। আসলে আমি নিতে চাচ্ছিলাম না, কারণ তার কষ্টের ফল আমি কেন নেব। তারপরেও সে সোনা বান্দা না, সে কিন্তু আজকে মাছ দিয়ে ছাড়বে। বলতেছে ম্যান আজকে আপনাকে নিতেই হবে, না নিলে কিন্তু আমি রাগ করব। আর এ পাশে জীবন ভাই আছে, জীবন ভাইও কিন্তু দুর্দান্ত শিকারী, সেও মাছ ধরতেছে। আসলে দুজনা দুই জায়গাতে বসে মাছ ধরতেছিল। এই জায়গাটাতে ব্রিজের নিচে একদম দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ মাছ কিন্তু আজকে হয়েছে। আর সেই মাছগুলো কিন্তু আজকে আমাকে সে নিজে পলিথিন ঢুকাই দিচ্ছে। এবং মাছগুলো আজমির আজকে আমাকে উপহার হিসাবে দিয়ে দিল। অনেক দিন ধরে বলতেছে যে আপনাকে মাছ দেবো মাছ দেবো। আসলে জীবন জীবিকার জন্য আসলে তার সাথে সময়টা আর দেয়া হয় না। আমিও ব্যস্ত হয়ে পড়ি, সেও ব্যস্ত হয়ে পড়ে। আসলে দুজনার সময় মেলে না, যার কারণে পূর্ণাঙ্গ সময় থাকা যায় না। তারপরেও যতটুকু পারি সময় বের করতে চেষ্টা করি যে এরকম মানুষদের ভিডিও আসলে বানানোর জন্য। আজকে কিন্তু সেই আজমির তার মাছগুলো কিন্তু আমাকে দিয়ে দিচ্ছে আর বলতেছে যে ভাই আপনাকে আজকে নিতেই হবে, না নিলে আজকে ছাড়তেছি না। নিজে কিন্তু পলিথিনটা জোগাড় করে কিন্তু দিচ্ছে। আসলে কিছু বলার নেই, আসলে ভালোবাসাগুলো এরকমই হয়, আর ভালোবাসার মানুষগুলো আসলে সবসময় দামিই হয়। আর যেহেতু সে এখন আগে জানতাম দুই গুণ অলরাউন্ডার, এখন জানি সে তিন গুণ অলরাউন্ডার। আর তিন গুণ অলরাউন্ডার বলতে সে কিন্তু ফুটবলেও অনেক ভালো খেলে থাকে। আমি কোনোদিন খেলা দেখিনি, তারপরে শুনলাম সে কালকে দুইটা গোল দিয়েছে এবং তার টিমকে কিন্তু জয়ী করেছে। ভৈরব নদীর এই অংশটা অনেক সুন্দর, জার্মানি জমে লোড হয়ে আছে। দেখেন কি পরিমাণ মাছ সে কিন্তু ধরেছে, প্রচুর পরিমাণ মাছ কিন্তু সে ধরে ফেলেছে। আর এই মাছ কিন্তু সে নিজে না নিয়ে কিন্তু আমার আমাকে দিয়ে দিল উপহার হিসাবে। আসলে আল্লাহ পাক কার রিজিক কোথায় রাখছে এটা আসলে বলাটা কঠিন। আর সেলিমকে দেখলাম, সেলিম আসতেছে, সেলিমও কিন্তু ভালো শিকারী, আমাদেরই আমাদেরই বন্ধু মানুষ। আর যেহেতু আজমির আজকে চলে আসছে, তো আজকে দেখব মাছ ধরাটা। এখন বাড়ি যাওয়ার পালা, যেহেতু দুপুর হয়ে গেছে। আর ভৈরব নদীর এই পাশটা জার্মানিতে ভরপুর, যার ফলে আসলে মাছ ধরাটা একটু কঠিন।
সব মিলিয়ে যতটুকু সময় আজমির ছিল ভালোই একটা গল্প আড্ডাতে কিন্তু মেতেছিলাম এবং আমরা খেলাধুলা বিষয় নিয়ে আলোচনা করছিলাম, পাশাপাশি ফিশিংও চলছিল।
আর
আর যেহেতু অলরাউন্ডার প্লেয়ার, সেহেতু একটু খোঁজখবর নেওয়াটাই আসলে অন্যরকম লেভেলের শান্তি কাজ করে মনে। আর এসব মানুষের সাথে থাকা অন্যরকম একটা ভালোবাসা আসলে কাজ করে। আর আপনি যতটা পারবেন প্রকৃতির সাথে মিশে থাকবেন, তাহলে দেখবেন যে আপনার মন প্রাণ দুইটাই ভালো থাকবে। আজমির আজকে অনেকটা সময় ধরে কিন্তু আজকে ভৈরব নদীতে fishing করেছে সকাল থেকে দুপুর পর্যন্ত। এখন বাসার দিকে রওনা দেবে। আর বিকালে ফুটবল খেলা আছে, আপনারা চাইলে দেখতে আসতে পারেন। গোপীপুর মাধ্যমিক বিদ্যালয় খেলার মাঠ, এখানে ফুটবল খেলা হচ্ছে, ফুটবল টুর্নামেন্ট চলতেছে।
আর এখন চলে যাবে, আর বলতেছে ম্যান মাছগুলো নিয়ে যান আপনি বাসায়। সেলিমকে বলতেছে কোথায় আজকে বেশি মাছ খাচ্ছে সেখানে ছিপটা ফেলার জন্য। জীবন ভাই কিন্তু তার একচিত্তে মাছ ধরেই যাচ্ছে, সে কিন্তু দক্ষ ও শিকারী জীবন ভাই। মাছ ধরার দুর্দান্ত টেকনিক কিন্তু তার কাছ থেকে শেখা যায়। আমাদের আজমির কিন্তু এখন সব গুছিয়ে নিচ্ছে এবং বলতেছে যে সেলিমকে কোথায় আসলে মাছ হয়। আমরা চলে যাব এখনই, অনেকটা সময় এখন পার করে ফেলেছে। ভালো লাগতেছে না, প্রচণ্ড গরম পড়তেছে। আর গরমের ভিতরে কিন্তু আজকে আমরা আবারও ভৈরব নদীর তীরে চলে আসছি মাছ ধরা দেখতে, চলে যাচ্ছি। আর এই চলে যেতে যেতে কিছু আগাছা দেখলাম, এই যে এগুলো কি গাছ আপনাদের জানা থাকলে একটু জানাবেন। প্রচুর হয়েছে ভৈরব নদীর তীরে, এগুলো কি ভালো গাছ না খারাপ গাছ সেটা বোঝা যাচ্ছে না। ভৈরব নদীর পাড় ধরে কিন্তু এই রকম ছোট ছোট সাদা সাদা ফুলের এই গাছ প্রচুর হয়েছে। এটা কোনো ছাগল বা গবাদি প্রাণীতেও কিন্তু খায় না। এটা এই গাছটা কি নাম এটা জানা থাকলে অবশ্যই জানাবেন। চলে যাচ্ছে, এখন দুপুর হয়ে গেছে। আর দুপুরে কিন্তু আসলে মাছ ধরাটা একটু একঘেয়েমি হয়ে লাগে। দুপুর যেহেতু খাবার দাবার খাওয়া, গোসল করা, নামাজ পড়ার সময় থাকে, সেহেতু এখন চলে যাওয়াটাই ভালো। আর মাছ ধরাটা ধরতে হলে অনেকটা সকালে আসতে হয়, সকাল থেকেই আসলে শুরু করতে হয়। আজমির চলে গেল। এখন আমরা আমাদের যে সাইকেল, সেই সাইকেলটা নিয়ে কিন্তু চলে আসব। আর কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন এবং ভালোবাসা দিয়ে সবসময় পাশেই থাকবেন। আপনাদের ছোট্ট একটি ভালোবাসা কিন্তু আমার খুবই কাম্য। আজমির কিন্তু আজকে তার কষ্টের ফসল কিন্তু আমাকে দিয়ে দিল। মাছ ধরছিল কিন্তু সেই মাছগুলো আমার রিজিকে ছিল বিধায় সে দিয়ে দিল। আসলে কি বলার, ভালো থাকুক সব।